গোপন সূত্রে খবর পেয়ে ফরাক্কার জিআরপি জাল নোট সহ দুজনকে গ্রেপ্তার করে। সূত্রের খবর, বৃহস্পতিবার সন্ধ্যায় ফরাক্কা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে সন্দেহজনকভাবে দুজনকে ঘোরাঘুরি করতে দেখা যায়। জিআরপি সন্দেহ হলে তাদের আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা জাল নোট। পুলিশ সূত্রে জানা যায়, জাল নোটগুলি দিল্লিতে পাঠানোর উদ্দেশ্যে মালদার খালতিপুর থেকে নিউ ফরাক্কা স্টেশনে নিয়ে আসা হয়েছিল। এই ঘটনার তদন্ত শুরু করেছে ফরাক্কা জিআরপি।
এটা গতকালকে রাত্রিবেলা আমাদের শিলিগুড়ি জিআরপি ডিস্ট্রিক্টের একটা এসওজির একটা খবর ছিল যে খালতিপুর থেকে ফারাক্কা অব্দি একটা ব্যাপকভাবে জাল টাকা নোট ট্রান্সপোর্ট হচ্ছে আর কি। ওই খবর পেয়ে আমরা আমাদের টিম, এসওজি টিম আর ফারাক্কা টিম নিয়ে দুইজন ব্যক্তিকে আমরা ধরি নিউ ফারাক্কা জংশনে। ওদের কাছে দুইটা ব্যাগ, পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে জাল টাকা ছিল, মোট পরিমাণ ছিল মোট মোট পরিমাণ দুই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এরা নিয়ে আসলো বৈষ্ণবনগর থেকে, যা আসছিল মানে খালতিপুর রেলওয়ে স্টেশনে থেকে ট্রেনে উঠে এখানে ফরাক্কা আসলো একটা লোককে ডেলিভারি দেওয়ার জন্য। বাড়ি আছে বৈষ্ণবনগর, একজনের বাড়ি বৈষ্ণবনগর, একজনের বাড়ি আছে কালিয়াচক। নাম আছে কিন্তু আমরা এখন বলতে পারছি যেহেতু একটা ইনভেস্টিগেশন চলছে, পরবর্তীকালে আমরা হয়তো আপনাদের কাছে। এরা বলছে এখান থেকে এখান থেকে ফরাক্কাতে নেমে দিল্লি ট্রেন ধরার জন্য মানে আসছে।